আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোর। রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর। আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
আমাগো এইবারে বাড়িতে এসে পড়াবি তুই। ওমা, সে কিনা ডাইরেক্ট মুখের উপর নিষেধ করে দিল।
ইবারে পড়াইবো না, আবার ওইদিকে যায় আজ বলে মাইয়ারে পড়াইবো, এটা কি মাইনে নেওয়া যায়?
আমি কি আমার স্বাধীন ইচ্ছা মতো কাজ করতে পারুম না অগো ভয়ে? কে কি ভাবলো তাই নিয়ে ভাবলে আমার জীবন চলবো? খালি একটুক আমি জানি আমি ভুল কিছু করি নাই, পরিস্থিতি বুঝে আমি সিদ্ধান্ত নিচ্ছি।
ওকে ওকে ফাইন। নয়ন ভাই যে আমার পড়াইতে রাজি হয়েছে, শুধুমাত্র এটা না, আজকে সন্ধ্যার বেলা সে আমাকে পড়াইতে আসবে।
পাইছি। শোনেন, শিশু বাচ্চা দেখা অল্প টাকায় দুইটা গরু কিনতে হইব। সেই গরুটাকে আমরা লালন পালন করে যখন বড় করব তখন তার আবার দুইটা গরু দেবে, তাহলে চারটা গরু চার লাখ টাকা।
ওই গরুর সাথে সাংস্কৃতিক আন্দোলনের কি সম্পর্ক?
শোনেন, শিশুকাল থেকে সেই গরুগুলোকে আমরা ওই নাচ শেখাবো, গান শেখাবো, শুদ্ধ বাংলায় গান। হাওয়া হাওয়া ও হাওয়া খুশবু লুটা দি।
এটা কি বাংলা গান?
বাংলাও আছে তো। ও পাখি তোর যন্ত্রণা আর তো প্রাণে সয় না, যখন তখন করে জ্বালাতন প্রাণে।
তুমি ওর লগে নাচতে হলে হয়ে যাও, আর নাইলে গরুর দালালি করো। আমি গেলাম।
এই এই এই
বেশি নাচ পছন্দ হয় নাই। আরে আকাশেতে লক্ষ তারা, চাঁদ শুধু একটা রে।
মাথার মধ্যে কবে যে ওর ঘিলু হইব, আলোচনা নষ্ট। এই
আরে আরে আমার তো জ্বর না, তুমি আমার শুধু শুধু না ওষুধটা কি লেখা হলা?
তুমি নতুন বললোকে কি করছো? এই দুইটা নিয়ে আসে তারা খাওয়াও নাই আদর কইরা?
আরে বাবারে, সে তো অসুস্থ, এর লিগে আমি খাওয়াইতে গেছিলাম।
তুমি ট্যাবলেটটা তার হাতে দিতা, সে খাইতো।
আরে বাবা, সে অসুস্থ না, সে যখন ঘর ঝাড়ু দিতেছিল দেখছি তার হাতে এরকম এরকম কাঁপতাছে। দেখা গেলো ওষুধটা দিলাম, সে মুখে দিতে যাই দিতে পড়ে গেলো, দিতে পড়ে গেলো, এর লিগে খাওয়াই দিতে চাইছিল।
যা করছো আজকে করছো, আর কিন্তু ভবিষ্যতে কইরো না, তাহলে কিন্তু ভালো হইব না। নতুন বড় আশেপাশে কিন্তু ঘুর ঘুর তুমি একদম করবা না।
আল্লাহ কি কও, যদি নতুন বউর আশেপাশে আমি ঘুরঘুর না করি, বিভিন্ন খবরাখবর আমি কেমনে দেবো তোমারে?
তোমার খবর আমার লাগবো না, আমার নিজের কাছে অনেক খবর আসে।
তাই না?
হ।
তোমার ভাইয়ের কলেজে গ্যাঞ্জাম চলতেছে, জানো তুমি?
গ্যাঞ্জাম? কি কি এর গ্যাঞ্জাম?
আমি কমু না, তুমি তো সবই জানো।
না ঠিক আছে কও।
তোমার ভাইয়ের কলেজে গ্যাঞ্জাম চলতেছে, তোমার ভাইয়ের জানের রিস্ক আছে। আমি সেখানে তোমার ভাইরে পাঠায় দিছি, হাতে করে ওষুধটা নিয়ে আসছি। এখন আমি যদি ছোট বউয়ের আশেপাশে ঘুরঘুর ঘুরঘুর না করি, বিভিন্ন খবর তোমার আমি কেমনে দেবো? আর তোমারে যদি আমি না দেই, এই সংসারের উপরে যে কন্ট্রোলটা তুমি করতেছো কেমনে করবা? থাক বাদ দাও, আমি আশেপাশে থাকুন।
আচ্ছা ঠিক আছে, তা না হয় বুঝছি, কিন্তু আর এরকম করবা না কিন্তু। আমি কিন্তু আজকে সতর্ক করে দিতেছি, সাবধান, কথাটা যেন মনে থাকে।
নতুন বউর পিছনে ঘুরবো, তোমার মতো প্রস্ফুটিত পুরান গোলাপ আর কতদিন আমি গন্ধ শুকব?
আহ, আহ,
রিয়া, রিয়া তুমি জানো না তোমার লাগে আমার যে কি পরিমাণ কষ্ট লাগতেছে। মনে হইতেছে মনে হচ্ছে বুকটা ফাইটটা যাইতেছে আমার।
তুমি আমার নিয়ে বেশি বেশি ভাবতেছো, তুমি কোনো চিন্তা করো না, দেখবা কাল সকালের মধ্যে আমি একদম সুস্থ হয়ে গেছি। এখন তুমি বরং তোমার কাজের চিন্তা করো।
এখন আমার মাথার ভিতরে তোমার চিন্তা ছাড়া আর কিছুই কাজ করতেছে না। কাজ কারবার সবকিছুই তো আমার কাছে তুচ্ছ লাগতেছে। মনে হইতেছে তোমার আগলাইয়া ধইরা রাখি শক্ত কইরা, কিন্তু আফসোস আমি তোমার লাগে কিছুই করতে পারতেছি না।
আহ, তুমি এমন কইরা কেন কইতেছো? তুমি আমার পাশে আছো, আহ এটাই তো অনেক বড় শক্তি, এটাই সবচেয়ে বড় শান্তি। তুমি আমারে সারা জীবন এমনি ভালোবাসা যাইবা, তাহলে দুনিয়ার কোনো কিছু আমারে কোনো দিন ভাঙতে পারবো না।
কিন্তু এটা কোনো কথা হইল? তোমার ডাক্তারের কাছে নিতে পারলাম না। আম্মা ওই একই কথা বারবার কইতাছে, বাড়ির বাইরে নেওন যাইব না, নেওন যাইব না। আর আমার বোনটাও মারে সায় দিল। আমি যে কিছুই করতে পারলাম না তোমার লাইগা।
ইমন, মায়ের কথা শুনো, হয়তো ওনারা ভালোই বুঝেন। আমি জানি তুমি তুমি চাইলে আমারে এখনই ডাক্তারের কাছে নিয়ে যাইতে পারো, কিন্তু আমি সংসারে কোনো অশান্তি চাই না। আমি চাই না আমার কারণে আমি চাই না আমার কারণে সংসারে কোনো অশান্তি হোক।
অশান্তি হইলেও তো মানতে পারতাম, কিন্তু তোমার জীবন নিয়ে যদি প্রশ্ন ওঠে, না রিয়া না, আমি আমি তো শ্বাস নিতেই পারবো না।
তুমি আসো, এ বিশ্বাসই আমার ওষুধ। দেখবা কাল কাল সকালে আমি ঠিকই সুস্থ হয়ে যাবো, আর তোমার সামনে বইসা তোমার জন্য চা বানাবো।
শরীরটা তো জলে পুড়ে যাইতাছে, আর তুমি কইতাছো কিছুই হয় নাই।
জানো আমি কত ভাগ্যবতী তোমার পায়।
রিয়া, রিয়া, তোমার যদি একটা কিছু হয়ে যায়, তুমি ভাবতে পারতেছো আমি কেমন করে বাঁচবো?
আমি তো মরতেও চাই তোমার বুকে মাথা রেখে। পাগল, তুমি এত ভয় পাও না, আমার কিচ্ছু হইব না, আমি আছি, আমি সব সময় থাকবো, আমি শুধু তোমার জন্য থাকবো।
এইভাবে চুপচাপ বইয়া ভাবলেই হইব? আমার তো মনে হয় আম্মার মাথায় কিছু একটা ভর করছে।
আম্মা একবার যেই কথা কয় সেটাই করে, কেউ তারে ফেরাইতে পারে না। আমি সারাটা জীবন দেখছি একবার মুখ দিয়ে যেটা উচ্চারণ করছে সেটাই করে ছাড়ছে।
এটা একেবারে অন্য ব্যাপার। ওই বাড়িটা আজমল চেয়ারম্যানের বাড়ি। আপনি বুঝতে পারতেছেন না আম্মারে কতটা অপমানের মুখে পড়তে হইব। আর ওই লোক তো সুযোগ পাইলেই আমাকে সবাইরে ছোট করে। ভাবেন তো, আম্মা যদি প্রস্তাব নিয়ে যায় আর আম্মারে যদি ধাক্কা দেয়া বাড়ির থেকে বাইর কইরা দেয়, তাহলে মানুষ কেমনে হাসবো আমাগরে নিয়া? মানুষের মুখ দেখাইতে পারবো আমরা? কন তো আপনি?
আমিও তো ভাবতেছি, আম্মা তো সিদ্ধান্ত নিয়ে ফেলাইছে ওই আজমল্লান মাইয়ারে নাত বউ করে ঘরে আনবো। আম্মা যদি নাত বউ করে না আনতে পারে তাহলে কি ঠান্ডা হইব?
বউ কইরা আনবো মানে? আপনারা কি আসলেই বুঝতেছেন না? আজমল চেয়ারম্যানের মাইয়ারে আপনারা বিয়া কইরা আনতে চাইতেছেন প্রতিশোধ নেয়ার জন্যে। আর এটারে কিন্তু প্রতিশোধ নেয়া কয় না, এটারে কি কয় জানেন? নিজের গলায় নিজেই ফাঁস পরানো। আজমল চেয়ারম্যান এত সরল লোক না, এই কি বুঝতো না আসলে আপনাদের উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য জানলেও আম্মা ভাবতেছে বিয়াটা করাইতে পারলেই কর্মসারা। তখন আজমল চেয়ারম্যান আম্মার কাছে হাত পা বান্ধায়া থাকবো। তখনই আমি আজমল্লারে ওই শিয়াল কাটা দিয়া প্রত্যেক দিন একই জায়গায় একই সময় ঢুকামো আর বাইর করুম, ঢুকামো আর বাইর করুম।
আল্লাহ রে আল্লাহ, খায়েশ দেখছেন কত আপনাগর? ক খ গ ঘ শিক্ষাই নাই, আর লিখতে বসে গেছে ইয়া বড় একখানা লাভ লেটার।
মারুফের আব্বা, ধরেন ধরেন কোন রকমে আপনারা প্রস্তাবটা নিয়ে গেলেন, তারপর কি হইব সেটা কখনো ভাবছেন? ভাবেন? এত এত যদি কিন্তু পার হইয়া স্বপ্ন দেখাটা বন্ধ করেন। আমার বয়স হইছে, ওনার সিদ্ধান্তরে চিন্তারে প্রশ্রয় দেওয়া যাইব না। আপনি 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 আম্মার সাথে দেখা করেন, দেখা করে ওনারে বুঝান যে আপনি সিদ্ধান্ত নিছেন যে এখন ওইখানে প্রস্তাব পাঠানো যাইব না।
তুমি বুঝতে পারতেছো না পারভিন, আম্মার কথা আমার ইজ্জত, আমার কাছে আইন। আমি আম্মার কথার বাইরে এক চুলো নড়তে পারব না।
কিন্তু এই আইনই যদি কাল আম্মারে ছোট কইরা দেয়, আপনি মাইনা নিতে পারবেন? আপনি মাইনা নিতে পারলেও আমি কিন্তু মানতে পারবো না। আমি আমার শাশুড়ির, আমার পরিবারের এমন কইরা কেউ অপমান করব সেইটা আমি মাইনা নিতে পারব না। গ্রামের সবাই, মানুষজন, শত্রু মিত্র সবাই হাসাহাসি করব, আমি সহ্য করতে পারব না, আমি পারব না। আমি দিব্যি দেখতে পারতেছি আজমল চেয়ারম্যান উনারে বাজেভাবে অপমান করব, আর উনার মতো একজন বয়স্ক মানুষকে যদি সে অপমান করে, আমরা কেমনে সহ্য করব? আমরা তো সহ্য করতে পারবো না, পারবো না মারুফের বাপ সহ্য করতে। তখন তো আবার নতুন করে সর্বনাশ শুরু হইব। তখন যদি আপনি আবার পিছন ফিরে তাকাইতে চান, পারবেন না, পারবেন না ফিরতে, পারবেন না মারুফের আব্বা।
কিন্তু আম্মা কি আমার কথা শুনবো?
আপনি উনার সন্তান, উনারই রক্ত, আপনার কথা শুনবেন না তো কার কথা শুনবো? আপনি উনারে বুঝান, আপনার দায়িত্ব হলো তারে বোঝানো। যদি বোঝাইতে না পারেন তবে কি হবে জানেন? আজমল চেয়ারম্যান আম্মারে অপমান করবে, আর শুধু আম্মারে না, এই গোটা পরিবারটাকে সে নির্মমভাবে হেয় করবে, ছোট করবে, আর তার পরিণাম কিন্তু ভালো হবে না, ধ্বংস হবে, ধ্বংস।
আচ্ছা ঠিক আছে, আমি কালকে ভোরেই আম্মারে বুঝামু, তারপরে যা করার করব। কিন্তু তুমি তো জানো এই যুদ্ধে যদি হাইরা যাই আম্মা আমারে কোনোদিন মাফ করতে পারবো না।
হারলে হারবো, হারলে হারবো, তাও আম্মারে অপমানের হাত থেকে বাঁচাইতে হইব মারুফের আব্বা, আম্মারে বাঁচাইতে হইব।
আমি চাই না, আমি চাই না আম্মা চোখ দিয়া এক ফোঁটা পানি ঝরুক, আমি চাই না।
কি ভাইরাল মিয়া, ভয় পাওয়ানোর তো কিছু নাই।
ভয়? কিসের ভয়?
ওই মিয়া, ভয় না পেলে এরকম কাঁদতেছেন কিসের জন্য?
মনে হয় ভিতরে ভিতরে ঘন্টা বাইজে গেছে রে মারুফ।
আরে তোর কি কি ঘন্টা?
অজ্ঞ কথা বাদ দেন, অজ্ঞ কথা বাদ দিয়ে আপনি আমার কথা মন দিয়া শোনেন।
তোমার কথা কেন আমাকে মনোযোগ দিয়ে শুনতে হইব সেটাই তো মাথায় আসতেছে না।
ওই ভাইরাল মিয়া, মারুফের কথা সব সময় মন দিয়ে শুনতে হবে, কান দিয়ে শুনলে মগজ পর্যন্ত যায় না।
শোনেন, কথাটা হইল তানহারে নিয়া।
তানহারে কি করছো?
তোর মিয়া, আপনি কথার মধ্যে কথা কন কে? আগে মারুফের কথাটা পুরা মনোযোগ দিয়ে শুনেন, হুদা কামে ঘন্টা বাজায়েন না।
তানহারে আমি মারাত্মক লাইক করি, বলতে পারেন এখন আমি তারে লাভ করি। আর এই ব্যাপারে আপনার হেল্প দরকার।
কোন কিসিমের হেল্প?
আরে ভাই সিম্পল হেল্প। ধরেন আমার বন্ধু তানাকে ভালোবেসে কোনো কিছু গিফট করবে, সেই জিনিসটা আপনার হাতে দেবো, আপনি তানার হাতে পৌঁছে দিবেন, শেষ।
তারপর ধরেন তানহা কখন কোথায় কোনখানে যায় সেই খবরটা ঘন্টা বাজায় মারুফের কানে পৌঁছায় দিবেন, বাস।
শোনো মারুফ, আমি মানুষটা রসিক, নাম আমার ভাইরাল। ভাইরাল হন লেগা আমি অনেক রকম পাগলামি সাগলামি করি, তবে বাস্তবে আমি কিন্তু খোদাই না। তোমার আমি সাবধান করতেছি, সে আজমল খার মেয়ে, সে তানহা আজমল খার চাইতেও কিন্তু অনেক বেশি ডেঞ্জারাস।
আহ আহ হের লইগাই তো আমার এত ভালো লাগে, কারণ ওর লগে আমার জম্ব ভালো। আপনি কামটা করবেন কিনা এইটা কোন।
তুমি কি করে ভাবলা এই বিষয়ে আমি তোমার হেল্প করুম? শোনো, আমি নিজেই তো বসবাস করি আজমল খার এলাকায়, তুমি নিজেই চিন্তা করে দেখো, জলে বাস করিয়া কুমিরের লগে ফাইট করা কি আমার উচিত হইব? হইব না। শোনো ছোট ভাই, তোমার আমি সাবধান করে দিতেছি, প্রেমের বিষ বেশি দূরে থাকলে হাত আগুনে পোড়াও, কিন্তু খবরদার তানহার দিকে হাত বাড়ায়ও না।
বন্ধু, আমার কেন জানি মনে হইতেছে ওই ভাইরাল একটা টোপ দেওয়ান লাগবো।
কিসের টোপ?
টাকা। আরে টাকা পাইলে মানুষ হাসতে হাসতে খুন করে, আরে তো সামান্য প্রেমের বিষয় এল।
আমার তাই মনে হইতেছে মারো, টাকা দিয়েই ঘন্টাটা বাজায় দিতে হইব।
দরকার হইলে আমি তাই করব।
একটা মানুষ প্রথমবারের মতো আমাকে ঘরে এসে বসবো, তুই ঘরটার কি অবস্থা বানায় রাখছিস?
কি আসবো?
নয়ন ভাই।
ও, তুই এমন মানুষ মানুষ করতেছো কেন? আমি ভাবলাম আব্বার মনে হয় কোনো বন্ধু টন্ধু আইবো।
তার মানে নয়ন ভাই মানুষ না? আজকে আসুক নয়ন ভাই, আমি যদি তোর এই কথা না কইছি।
না মানে আমি বলতে চাইছিলাম যে নয়ন ভাই তো আমাদের কাছের লোক, দূরের কেউ না।
কি রে, তুই এরকম ছটফট করতেছিস কেন?
কই ছটফট করতেছি, আন্দাজ।
আন্দাজে না, তুই ওইদিকে তাকাইছিস কেন?
না মানে ভাবলাম যে নয়ন ভাই আসলে একটু সালাম দিব, যত যাই হোক আমাদের বাড়িতে তো আমার টিচার হিসেবে আসতেছে, তাই না?
আচ্ছা শোন, আমি একটু তানহারে পড়াইতে যেতেছি।
আহ কি কপাল!
তানহারে পড়ানো শেষ করলে তুই আমার লগে এক জায়গায় যাবি।
অবশ্যই যাব, আপনি বলছেন মানে এটা আমার কাছে আদেশ। কিন্তু কোন জায়গায় যাবো?
এর সাহস দেখাইতে যে আজমলের বাড়িতে অপমান হয়ে আসবা।
অপমানের ভয় যদি থাকতো তাইলে তোর আব্বা মরার পরে এত কিছু আমি সহ্য কইরা আজকে এই পর্যন্ত আসতে পারতাম না, বুঝছস? হ্যাঁ,
মানুষ তো ঘরে বসেও বিয়ে পরীক্ষা দেয়, তুই না হয় সেইভাবেই দিবি। আমার তো তোর বাপের চক্রান্তে পড়ে লেখাপড়াটা হইল না।